যাই হোক, মাঘ মাসের প্রথমে আর কি যেদিন পুষ না ওই দিন তো সকালের ভিডিওটা শেয়ার করেছি। এটা হচ্ছে বিকালের দিকের ভিডিও। তো এখানে হচ্ছে চাল মানে আটা ভাঙানোর জন্য আতপ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে এখন ভালো <laughs> করে ধুয়ে ছেঁকে রেখে হচ্ছে জলটাকে ঝরাতে হবে, কারণ জল না ঝরালে হচ্ছে চালটাকে ভাঙিয়ে দেবে না, লেট করবে। তো অনেকক্ষণ মিনিমাম 15-20 মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম, আর 15-20 মিনিট আমি হচ্ছে ঝরানোর জন্য রেখেছিলাম। সবার প্রথমে সন্ধ্যার দিকে আমি এমনি প্লেন একটা সাদা রুটি করেছিলাম, মানে এমনি চায়ের সাথে খাওয়ার জন্য। এটা কোনো পিঠে টিঠা বানাইনি, আর আগের বছরও মা ছিল না, এবারও নাই। তো আগেরবার যেরকম হচ্ছে পুলি পিঠে নারকেল ভরে পিঠে ওটা করেছিলাম, এবার আর সেটা করব না, কারণ বাবাও আজকে বলেছে যে লেট করে আসবে। সেই জন্য ভাবলাম যে আমি তেল পিঠেটাই বানাবো। আর তেল পিঠেটা বানানোর সময় প্রথমে যখন দিয়েছিলাম তখন এরকম হয়ে যাচ্ছিলো, ভালো হচ্ছিলো না। তখন কী করলাম যে একটু পাশের বাড়ির বৌদিদেরকে ডেকে আনলাম। তো ওরা যখন আসলো দেখে বলল যে এটা একটু পাতলা হয়ে গেছে ব্যাটারটা, তো একটু ঘন করতে হবে। তখন আবার মানে আমি এখানে ময়দা সুজি এগুলো দিয়ে করেছিলাম, তারপরে এখানে চালের গুঁড়োটা দিলাম, দিয়ে ভালো করে আরও ব্যাটারটাকে ঘন করেছি। তারপরে এখন ভালো করে হচ্ছে। তো বৌদি এক দুটো করে দিল, করে দেওয়ার পর এখন আমি নিজে নিজে ট্রাই করব কেমন হচ্ছে। তো অনেকখানি বানানো হয়ে গেছে, বৌদিরা দুটো তিনটে করে দেখিয়ে দিল, তারপরে তো আমি একা একাই করে নিলাম। যেহেতু এই পিঠেটা আমি ফার্স্ট টাইম হচ্ছে বানাচ্ছি, কারণ এর আগে আমি এই পিঠে তেল পিঠে কোনোদিনও বানাইনি। তো চলো আমি এখন একা একাই বানাই এখানে। তো আর এখন আমার মানে বেশ ভালোই হচ্ছে, ফুলছে ভালো। আর যখন খেয়েছি তখন এতটা সফট হয়েছে, মিষ্টি একদম ঠিকঠাক আছে। তো যখন আমি বানিয়েছিলাম তখন তো আমার হাজব্যান্ডকে বললাম যে একটু, ও যে হচ্ছে মোবাইলে ঢুকে ঢুকে ঘরে হচ্ছে নেট ঘাঁটছে, আমি বললাম একটু এসে একটু ভিডিওটা করে দাও, মানে পিঠা বানানোর ভিডিও সেরকম করা হয়নি। তো ও জাস্ট একটার মতো করে দিয়েছে, তারপরে বললো যে আর করতে হবে না, একটা দেখালেই হয়ে যাবে। আমি বললাম ঠিক আছে একটাই দেখিয়ে দাও। আমি এখানে একা একা করছি, আর ফার্স্ট টাইম করছি, তখন যখন এগুলো ভালো করে হয় না তখন কতটা না আনন্দ হয়। যখন প্রথমে হয়েছিল মনটা একবারে খারাপ হয়ে গেছিলো। তো এই যে ফাইনালি এত সুন্দর সুন্দর হয়েছে। তারপরে আমি হচ্ছে বৌদিদেরকে দেওয়ার জন্য, মানে দুই বৌদিকে দেবো, তো দুই জায়গায় আমি এক জায়গায় তো হচ্ছে বেশি মানুষ আছে 6 জন, আর এক জায়গায় আছে 2 জন, তো সেই হিসেবে আমি বের করছিলাম। আর পিঠাটা খেতে এতটা সুন্দর হয়েছিল, টেস্টি হয়েছিল যে বলার কথা নেই। আমাকে তো খুব সুন্দর লেগেছে, বাবাকেও দিলাম, আমার হাজব্যান্ডও। আমার হাজব্যান্ড তো ফার্স্ট টাইমে তেল পিঠে খেয়েছে, এর আগে ওই কোনোদিনও খায়নি। খেয়ে বললো যে খুব সুন্দরই হয়েছে। যখন বৌদিদেরকে দিয়ে আসলাম খেলো, ওরাও বললো যে না নরম হয়েছে, বেশ ভালো হয়েছে খেতে। আর আমাকেও খুব সুন্দর লেগেছে খেতে।
তো অনেকে অনেক রকম পিঠা বানায়, বাট আমি যেহেতু আমি একাই আছি তো এক এক দিন এক একটা করে বানাবো আমি। তো এইটুকুটা বানিয়েছি আর বউদেরকে দিলাম। দেওয়ার পর তো হচ্ছে আমাদের এখানে বালুরঘাটে পৌষ মেলা সংকেত ক্লাবের ওখানে হচ্ছে মেলা বসছে, পিঠে পুলি মেলা, আরও আদার্স অনেক কিছুই জিনিস আছে। তো আমরা চলে গেছিলাম পৌষ মেলাতে, অনেকদিন থেকে যাবো যাবো ভাবলাম, তো ভাবলাম যে আজকে দিনটা যাওয়ার জন্য হয়তো বেস্ট হবে। তো ওখানে গিয়ে সবার প্রথমে যে দোকানটা দেখতে পেলাম, এখানে মাটির সব জিনিসগুলো বানিয়েছে, যেটা অনেকটাই সুন্দর। আর এই মেলাতে হাতের কাজ করা জিনিসগুলো এত সুন্দর লাগছে, জাস্ট ওয়াও, দেখার মতো জিনিসগুলো। মানে কোনটা কীভাবে করেছে অত কিছু আমি জানি না, কিন্তু যেগুলো করছে দেখছি জাস্ট ওয়াও লাগছে দেখতে। মানে আমি তো সব দোকানে সেরকম কাছ থেকে ক্লোজভাবে যাইনি, যা একটু করেছি দূর থেকে করেছি। আর যেটা সত্যি কথা, এখানে হাতের জিনিসের যে কাজগুলো সেগুলো বেশিরভাগ এগুলো দোকানে বিক্রি হয়। মানে আদার্স যে মানে সব এখানে ইউনিক ইউনিক জিনিস দেখা যাবে, যেরকম এমনি মেলাতে যেরকম দোকান বসে একটা একদমই না, টোটালটাই ইউনিক টাইপের সব এখানে পাওয়া যায়। আর যেগুলো দেখতে পাচ্ছ এগুলো অনেকটাই সুন্দর, বাট আমার কাছে মানে আমি এইসব জিনিস পরি না, ওই জন্য আমার অতটা পছন্দ হয়নি। এখানে ছিল নর্মালি দোকান টোকান যেগুলো কয়েকটা ছিল, আমার সেরকম এগুলো পছন্দ না, তাই আমি এই মেলা থেকে একটা কোনো কিচ্ছু নেইনি। আর এখানে তো পানের দোকান বসেছিল, যেখানে অনেক রকমের ইয়ে ছিল, এটা আমি কোনোদিনও আজ পর্যন্ত ট্রাই করিনি। মানে এই মেলাতে আমাদের বালুরঘাটে এখানে পৌষ মেলাতে এত সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসে যে বলার কথা নেই। তারপরে আমি গেছিলাম, আমাদের এখানে সবলা মেলা হয়েছিল, তো ওখানে দুটো জায়গায় একসাথে গেছিলাম, সব অল্প অল্প জায়গায়। তো এখানে কিছু খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখানে গাছ বিক্রি হচ্ছিলো, যেহেতু আজকে লাস্ট ডে, আমি জানতাম না আজকে লাস্ট ডে, গেছিলাম দেখছি আজকে 14 তারিখে লাস্ট ডেট। যাই হোক, এখানে কিছুটা গাছ কেনাকাটি করছি। আমি এখানে একটা অ্যালোভেরা গাছ নিয়েছি, আর দুটো হচ্ছে গাঁদা ফুলের গাছ আমার হাজব্যান্ড নিচ্ছে ওখানে।